অন্তর্বর্তী সরকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আন্তরিকভাবে কাজ করছে। যদিও এখনও কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হয়নি বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। মহান বিজয় দিবস উপলক্ষে ২০২৪ সালের ১৬ ডিসেম্বর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই বিষয়ে কথা বলেন। তিনি বলেন, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আমাদের আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তবে সত্যি বলতে, কাঙ্ক্ষিত ফল এখনও আসেনি। আমার বিশ্বাস, শিগগিরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। গত কয়েক মাসে বাজারে কিছু পণ্যের দাম বাড়ার প্রসঙ্গে তিনি জানান, পণ্যের সরবরাহ বাড়ানো, আমদানিতে শুল্ক ছাড়, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমানো এবং বাজার তদারকির মাধ্যমে জিনিসপত্রের দাম কমানোর চেষ্টা চলছে। তবে পরিবহন খাতে চাঁদাবাজি পুরোপুরি বন্ধ না হওয়ায় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। পরিবহন খাত থেকে চাঁদাবাজি বন্ধ করা গেলে বাজারে দাম আরও কমে আসবে। মূল্যস্ফীতির কারণে জনগণের কষ্টের কথা স্বীকার করে অধ্যাপক ইউনূস বলেন, আমরা আপনাদের কষ্ট অনুভব করি। কিন্তু সরকার শুধু সমবেদনা জানিয়েই থেমে নেই। জনগণের কষ্ট লাগবে, আমাদের সব ধরনের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। আসন্ন রমজান উপলক্ষে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সবার সহযোগিতা চেয়ে তিনি জানান, ব্যবসায়ীদের সঙ্গে আলোচনার মাধ্যমে আশ্বাস নেওয়া হয়েছে যে বাজারে পণ্যের কোনো সংকট হবে না। তবে যদি কেউ কৃত্রিম সংকট তৈরি করে অতিরিক্ত মুনাফার চেষ্টা করে, তাদের কঠোরভাবে দমন করা হবে। এছাড়া বাজার সিন্ডিকেটের আধিপত্য কমানোর জন্য বিকল্প কৃষি বাজার চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি সবাইকে ধৈর্য ধরে সহযোগিতা করার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করেন। এই ছিল আজকের news. Like, comment, share, subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।